নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসছে বা দাদারা অনেক সকালে বেরিয়েছে। আমি এক এক দুজনের দুই জায়গায় বাড়ি, আমি একবার জিজ্ঞাসা করে নেবো কোথা থেকে দাদারা এসছে। দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁচারুল, হাওড়া জেলা।
হাওড়া জেলা।
হুম।
কটায় বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি বেরিয়েছি তখন দশটা।
দশটা। তোমার নাম কি?
আমার নাম সুচিন্ত ঘড়ি।
সুজি। আমার ভিডিও কতদিন ধরে দেখছো?
আমি প্রায় মাসখানেক দেখছি। না না, খুব ভালো।
বলো। তা ভালো তো, এমনি খারাপ বোঝো ভিডিও দেখে কিছু বুঝতে পারছো?
হুম। ভিডিও দেখে যে না বোঝা যাচ্ছে। আর একটা জিনিস যে কোনো জানার জন্য একটু পলাশদার সঙ্গে যোগাযোগ করা দরকার আছে।
হ্যাঁ,
কয়েনের ব্যাপারটা অনেক কিছু জানার জানকারি আছে।
তা ঠিক আছে, ওইটা পরে চ্যাপ্টারে আসি। এই দাদা ভাইয়ের বাড়ি কোথায় দাদা?
সল্টলেক,
সল্টলেক। নাম কি দাদা?
মিনি কুমার দাস।
তাই জায়গা কেমন লাগছে বলো?
জায়গাটা খুব ভালো,
যদি কেউ যদি কয়েন বিক্রি করতে আসে বা শিখতে আসে বা দেখাতে আসে কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
খালি নিমু স্টেশনে এসে নাম বললেই হবে যে পলাশদার বাড়ি যাবো, নিয়ে আসবে তো? বলেছো নিয়ে চলে এসছে তো?
হ্যাঁ, অটোওয়ালা নিয়ে চলে এসছে বাড়িতে পুরো।
হুম। তা এই দাদা এই পাশে দাদা জিজ্ঞাসা করলো যে কয়েন অনেকেই ইউটিউবে আছে, কিন্তু কয়েন নিত্য নতুন কয়েনের ভ্যারাইটি দেখতে হলে যদি জানতে হয় একটু ভিডিওগুলো লক্ষ্য করে দেখতে হবে। তা এই দাদার আজকে রিকোয়েস্ট আছে যে কয়েনের ভ্যারাইটি সম্বন্ধে কিছু আমার বলতে, তাই তো দাদা? কিছু দেখাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভ্যারাইটি সম্বন্ধে কিছু বলবো। আমি নতুন একটা ভ্যারাইটি দেখাবো আজকে অবশ্যই বন্ধুদের। আর দাদাভাইরা কি কালেকশন নিয়ে এসছে একবার দেখিয়ে দেবো। অনেকটা রাস্তা যাবে, খুব লেট করবো না, দাদারা এসছে, আমি দাদাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দাদাভাই একটা এই কয়েনটা নিয়ে এসছে, একটা ইউএনসি সেটের কয়েন। বন্ধুরা ভালো করে বুঝো, এই কয়েনগুলো বন্ধুরা যারা কালেকশন করো খুব বেশি দাম হয় না। এই যে দাদা নিয়ে এসছে এই কয়েনটা কিনে মানে লস হয়ে গেছে দাদার। দাদা এই কয়েনটা তিন হাজার টাকা দিয়ে কিনেছে। তা বন্ধুরা এগুলো খুব আমার ভিডিও আজকে আজকে প্রচুর ভাইটাল ভিডিও। আবার বলেছি একটা মিউল বা একটা একটা খুব খুব একটা রেয়ার কয়েনের জানকারি দেবো, বুঝিয়ে দেবো। তা বন্ধুরা এরকম কয়েন এই দাদাভাই অনেক টাকায় কিনেছে, এরকম কয়েন অবশ্যই কিনবে না, এত দাম হয় না, ঠিক আছে। এই দাদা নিয়ে এসছে, দাদা নিয়ে এসে দেখে নাও বন্ধুরা, খুব খুব ভালো করে দেখে নাও। এই কয়েনগুলি বন্ধুরা তোমরা কিনবে না, অত দাম নেই। কিনলে কুড়ি টাকা তিরিশ টাকায় কিনবে। ইউএনসি সেট যদি খুব বেশি হয় একশো টাকায় শখে রাখতে পারো। এই এই দাদা যে রেটে কিনেছে এটা অনেক বেশি দামে কিনেছে, তাই এরকম কিনবে না। এবার যে কয়েনটা দেখাবো দাদা নিয়ে এসছে, এই যে বন্ধুরা একটা এক টাকার কয়েন। এই কয়েনটা বন্ধুরা ভালো করে দেখো, একটা সাধারণ এক টাকার কয়েন। এই কয়েনটা দু হাজার টাকা থেকে পনেরো হাজার দাম হতে পারে, পনেরো হাজার টাকা দাম হতে পারে। দেখে নাও বন্ধুরা, এই যে যে কয়েনটা, এই দেখো ডবল হেড, ডবল দিকে হেড আছে, দেখে নাও। বলেছি আজকে একটা রেয়ার কয়েনের জানকারি দেবো, দেখে নাও ভালো করে, দুদিকেই হেড, এই যে ঘুরিয়ে দিলাম, এই যে। কিন্তু এই কয়েনটা যদি রেডি এজ হতো বা ওভার ওয়েট হতো, তাহলে এই কয়েনটা আমার বিশেষত্বগুলো ভালো করে মনে রাখবে। দুদিকে হেড, যদি ওভার ওয়েট, মানে এটা ছ গ্রামের কয়েন, যদি দশ গ্রামের উপর হয় এই কয়েনটা, তাহলে বন্ধুর কেউর কাছে যদি থাকে আমার, আর আর যদি সম্পূর্ণ একুরেট রেডি এজ হয়, রেডি এজ, এটা সিকিউরিটি এজ আছে দেখে নাও, সিকিউরিটি এজ, যদি এটা রেডি এজ হয়, রেডি এজ যদি হতো তাহলে এই কয়েনটা আমি দাম দিতে পারতাম পঞ্চাশ হাজার টাকা। তা আজকে একটা কয়েনের জানকারি দিলাম। এই এই কয়েনটি পঞ্চাশ হাজার টাকা, একটা সাধারণ একটা এক টাকার কয়েন পঞ্চাশ হাজার টাকা দাম হতে পারে। এই একটা সাধারণ কয়েন বন্ধুরা, রেডি এজ, এটা হচ্ছে যদি রেডি এজ হয়, সিকিউরিটি এজ না হয়ে, যদি ওভারে ওয়েট হয় আর দুদিকে যদি এরকম অশোক স্তম্ভ হয়, তাহলে পঞ্চাশ হাজার টাকা এক চান্সে দাম দেবো এরকম কন্ডিশনে। আর ইউএনসি হলে আরও বেশি দাম। বন্ধুরা ভালো করে বুঝে নাও, দশ গ্রামের উপর যদি এই কয়েনটার ওয়েট হয় আর যদি পুরো রেডি এজ হয়, সিকিউরিটি এজ না হয়ে, তাহলে এই কয়েনগুলো খুব রেয়ার ক্যাটাগরির কয়েন হয়। তা বন্ধুরা এরকম কয়েন যদি তোমাদের হাতে বা চলে আসে বা কোনো ক্ষেত্রে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তার দাদা আর একটা রেয়ার কয়েন নিয়ে এসে, এই কয়েনটা এরকম কয়েন যদি পাও বন্ধুরা, আমি যে যে বিশেষত্বগুলো বললাম এরকম যদি হয় পঞ্চাশ হাজার টাকা আমি অবশ্যই পে করব। আর ইউএনসি কন্ডিশন হলে আরও বেশি, ওরকম কয়েন কালেকশানে আমি নিজে রাখবো। এই একটা কয়েন নিয়ে এসে দেখে নাও বন্ধুরা, ভালো করে কয়েনটা দেখো, উনিশশো আশির বোম্বে, দেখে নাও উনিশশো আশির বোম্বে। যদি এরকম কোনো কয়েন থাকে তোমাদের কাছে অবশ্যই এই কয়েনটা নেবো, কিন্তু কয়েনটার কন্ডিশন খুব একটা ভালো নয়, তাও পাওয়া খুব মুশকিল, তাও পাওয়া গেছে। এই দাদা নিয়ে এসে উনিশশো আশি বোম্বে। এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই এরকম কয়েন খুব দাম হয়, ঠিক আছে। আরও কন্ডিশন ভালো হলে খুব বেশি দাম হয়, উনিশশো আশি বোম্বে। তা বন্ধুরা এই যে যে কয়েনটা বললাম যে পঞ্চাশ হাজার টাকায় নিতে পারি, এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে দেবে, তারা সাপোর্ট করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আমার হোয়াটসঅ্যাপ পরিষেবা বলেছিলাম বন্ধ হয়ে গেছে, কিন্তু আবার চালু আছে। কিন্তু এই একটা রিকোয়েস্ট, রাত নটার পরে আমি হোয়াটসঅ্যাপ রিপ্লাই দিই। কেউ হোয়াটসঅ্যাপ পাঠিয়ে বলবে না যে দাদা দেখে দাও, তাহলে তাহলে হবে না, আমার টাইম সারাদিন লোকে লোক থাকে, ব্যস্ততার মধ্যে আমি থাকি। তা বন্ধুরা দাদা ভাইয়ের পুরো কালেকশন দেখালাম মোটামুটি, যেগুলো রেয়ারের মধ্যে, আরও আরও কালেকশন আছে সেগুলো দেখানো সম্ভব নয়। কিন্তু বন্ধুরা আজকে একটা প্রচুর দামি কয়েনের একটা তোমাদের তথ্য দিলাম, প্রচুর দামি কয়েনের পঞ্চাশ হাজার টাকা পেতে পারো এই কয়েনটা, একটা সাধারণ একটা এক টাকার কয়েন।
তা বন্ধুরা একটা ভ্যারাইটি দেখিয়ে দিলাম বা দাদা ভাইদের যা কালেকশন ছিল দেখিয়ে দিলাম। তা দাদা তোমরা যে এসছো, তোমরা দুজন এসছো, এইখানে বেচা বিক্রি করে পয়সা পেলে তো কিছু?
হ্যাঁ
হ্যাঁ পয়সা।
এবার পেয়েছো তো, দাদাও পেয়েছো তো?
হুম।
হ্যাঁ
এবার কেউ অ্যামাউন্ট বেশি, কেউ অ্যামাউন্ট কম, এবার যেমন কয়েন আনবে, আমি লাখ লাখ টাকার গল্প দেবো না, যেরকম কয়েন আনবেন সেই হিসাবে পেয়ে যাবেন, সেটা নয়।
হ্যাঁ। হ্যাঁ, আর যে সব কয়েন চলবে সেটা নয়, সেটা নয়, যেটা চলবে সেটা চলবে।
হ্যাঁ চলবে যেটা সেটা পয়সায়, যে বই আছে, যে ভাই বই দেখছে, আর সবাই বন্ধুরা জানো যে বইতে যে রেট চলবে সেই রেট অবশ্যই পাবে।
হুম, সেটা হ্যাঁ হ্যাঁ।
যারা বন্ধুরা রাস্তা ভুল করছো, হাওড়া বর্ধমান মেন লাইন ধরবে। যারা হাওড়ার দিক থেকে আসছে, হাওড়া বর্ধমান মেন লাইন, মেমারির পরের স্টেশন নিমু স্টেশন। ভালো করে নামটা মনে রাখবে, পলাশদার কাছে যাবো, পলাশদা বা পলাশবাবু বললে যে যে কোনো টোটোওয়ালা আপনাকে নিয়ে চলে আসবে আমার বাড়িতে, ঠিক আছে। রিজার্ভে যদি আসো একটু ভাড়া বেশি পড়ে, যদি অনেক লোক একসাথে দু চারজন প্যাসেঞ্জার হয়, তিরিশ টাকা আমার বাড়ি পর্যন্ত ভাড়া নেয়। ভালো করে মনে রাখবে বন্ধুরা, আমার বাড়ি পর্যন্ত সিঙ্গেল আসলে বেশি ভাড়া, যদি দু তিনজন ওরা রাস্তায় আস্তে আস্তে প্যাসেঞ্জার যদি পায় তাহলে তিরিশ টাকা ভাড়া নেবে। তা বন্ধুরা, দাদাভাইদের কালেকশনও দেখিয়ে দিয়েছি, দাদাভাইদের সাথে পরিচিতও করে নিলাম। তা অবশ্যই সব বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিও দেখছো পুরো ভিডিও দেখো, বোঝো, অর্ধেক দেখলে বুঝতে পারবে না, পুরো দেখো। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো, নতুন এসছো, তারা তাদের অবশ্যই করে বলি পুরো ভিডিও দেখো। আর সবাইকেই বলি পুরো ভিডিও দেখলে ছোট ছোট ব্যাপার কেটে কেটে দেখলে মিউলগুলো বুঝতে পারবে না। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।